Welcome to Learning Nest. প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর তোমরা খুবই মনোযোগ সহকারে তোমরা লেখাপড়া করতেছো। আহ, এই আ- আজকের এই পর্বে আমি তোমাদের ইংরেজি বইয়ের ইউনিট সিক্স এর লেসন থ্রি নিয়ে আলোচনা করব। দেখো, লেসন থ্রি এর নামটা কি? কাউন্টিং। কাউন্টিং মানে কি? গণনা করা। কাউন্ট মানে হচ্ছে গণনা, মানে কাউন্টিং গণনা করা। তাহলে দেখো লেসন থ্রি এর অ্যাক্টিভিটি এতে কি বলছে? কাউন্ট, রিড অ্যান্ড সে। কি বলছে? কাউন্ট মানে গণনা করো, রিড পড়ো, অ্যান্ড সে এবং বলো। তাহলে আমরা কাউন্ট করি। হ্যাঁ, এই যে দেখো এগুলা তোমাদেরকে কাউন্ট করতে বলছে, তাহলে কাউন্ট করি। দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, মানে one two three four five six seven eight nine ten. এখানে কয়টা আছে? টেনটা, মানে দশটা। ঠিক আছে, তাহলে এখানে কয়টা আছে? দশটা। দশ। তোমরা কিন্তু একটা একটা করে গুনবা, হ্যাঁ, কাউন্ট করবা। ঠিক আছে, তাহলে এখানে দশটা, এখানে দশটা, বিশ, চল্লিশ, ষাট, আশি, নব্বই, একশো, মানে ওয়ান হান্ড্রেড। ওয়ান হান্ড্রেড। এখানে কয়টা আছে কাউন্ট করলে তোমরা পাবা ওয়ান হান্ড্রেড। আমি আর এটা কাউন্ট করলাম না, তোমরা একটা একটা করে কাউন্ট করবা। দেখো এখানে যদি দশটা থাকে তাহলে দশ যোগ দশ বিশ, এখানে দশ তিরিশ, এখানে দশ চল্লিশ, এখানে দশ পঞ্চাশ, মানে fifty. Ten plus ten twenty, twenty plus ten thirty, thirty plus ten forty, forty plus ten fifty, fifty plus ten sixty, sixty plus ten seventy, seventy plus ten eighty, eighty plus ten ninety, ninety plus নাইনটির সাথে দশ যোগ করলে কত হয়? একশো। নাইনটি প্লাস টেন হান্ড্রেড, মানে ওয়ান হান্ড্রেড। দেখো এখানে কি লেখা আছে? One hundred. তারপর দেখো এখানে আমাদের কাউন্ট করতে বলছে, হ্যাঁ, এটাও আমরা কাউন্ট করব। তাহলে দেখো এটার এটা সেম আছে, মানে এখানেও একশোটা আছে, কিন্তু এখানে কি একটা বেশি আছে, তাহলে কি ওয়ান হান্ড্রেড অ্যান্ড ওয়ান, মানে একশো একটা। ওয়ান হান্ড্রেড, ওয়ান হান্ড্রেড মানে একশত, অ্যান্ড এবং ওয়ান মানে একশত একটা। ঠিক আছে, তোমরা কিন্তু একটা একটা করে গণনা করবে। ঠিক আছে, তারপর দেখো এখানে কি আছে, এখানে সংখ্যায় এখানে লেখা আছে ওয়ান জিরো ওয়ান, মানে একশত এক। দেখো এখানে কি লিখছে, এখানে ওয়ার্ডে লিখছে, মানে কথায় এই একশত এককে কথায় লিখছে। দেখো কিভাবে লিখছে, ওয়ান হান্ড্রেড অ্যান্ড ওয়ান মানে একশত এক, হান্ড্রেড মানে একশো, একশো, হ্যাঁ, শত।
তারপর দেখো এখানে কি ওয়ান টু টু মানে ওয়ান হান্ড্রেড টোয়েন্টি টু, হ্যাঁ ওয়ান হান্ড্রেড টোয়েন্টি টু একক দশক শতক মানে একশত বাইশ, হ্যাঁ একশত বাইশ, one hundred and twenty two. তারপর দেখো এখানে এখানে কত two hundred twenty five, two hundred twenty five একক দশক শতক, শতকের ঘরে কত আছে টু, তাহলে দুইশত দুয়ে পাঁচ পঁচিশ, দুইশত পঁচিশ, তাহলে টু হান্ড্রেড, এই দেখো two hundred and twenty five. তারপর দেখো কত আছে two hundred and forty eight, two hundred and forty eight. দেখো কথা কি বলেছে two hundred T W two hundred H U N hun D R E D two hundred and forty eight, F O R forty E I G S T eight, forty eight, দুইশত আটচল্লিশ। তারপর দেখো এখানে কি three hundred and eleven, three hundred and eleven, three hundred and eleven. তাহলে এটাকে এখানে কথায় লিখছে দেখো থ্রি হান্ড্রেড অ্যান্ড ইলেভেন মানে তিনশত এগারো। এখানে দেখো three hundred and sixty nine, six nine sixty nine, three hundred দেখো কথায় লিখছে ইন ওয়ার্ডে three hundred and sixty nine. তোমরা এগুলা কিন্তু অবশ্যই বানান করে মুখস্থ করে ফেলবে, ঠিক আছে? বানান করে একেবারে মুখস্থ করে ফেলবে। তারপর এখানে দেখো four hundred and forty, four hundred and forty, তাহলে এই যে ফোর হান্ড্রেড অ্যান্ড ফোরটি মানে এটা কথায় লিখছে, এটা সংখ্যায় লিখছে। তারপর দেখো এখানে কি four hundred and fifty seven, four hundred and fifty seven, F I F T Y fifty S E V E N seven, fifty seven. তারপর দেখো এখানে কি ফাইভ ডাবল জিরো মানে একক দশক একক দশক শতক মানে এখানে শতকের ঘরে কত আছে পাঁচ, তাহলে এটা হচ্ছে পাঁচ, পাঁচশত, হ্যাঁ তাহলে ফাইভ হান্ড্রেড, পাঁচশতকে ইংরেজিতে কি বলে ফাইভ হান্ড্রেড। তারপর দেখো অ্যাক্টিভিটি বিতে কি বলছে লিসেন অ্যান্ড সে, যে শোনো এবং বলো, circle the number that you hear. হ্যাঁ হিয়ার মানে কি শোনা, দ্যাট মানে যেটা, ইউ মানে তুমি, তুমি যেটা শোনো সেই নাম্বারটা, নাম্বার মানে সংখ্যাটা সার্কেল করো মানে এভাবে গোলাকার করো। তাহলে এখানে এতে কি আছে ফিফটি, হ্যাঁ ফিফটি, এই যে আমি গোলাকার করলাম ফিফটি, এখানে কত আছে one hundred and fifty, one hundred and fifty, ঠিক আছে।
তারপর দেখো বিতে কি আছে? বিতে আছে one hundred and fourteen, one hundred and fourteen. আর এখানে কি আছে? ওয়ান হান্ড্রেড অ্যান্ড ফর্টি, মানে এটা হচ্ছে একশত চোদ্দ, ফোরটিন, আর এটা হচ্ছে one hundred and forty, only forty, F O R T Y, forty. তারপর দেখো এখানে কি আছে? One hundred and fifty, one hundred and fifty. আর এখানে কত আছে? One hundred and fifty five, মানে একশত পঞ্চান্ন। আর এটা হচ্ছে একশত পঞ্চাশ, এটা হচ্ছে একশত চোদ্দ, আর এটা হচ্ছে একশত চল্লিশ। তাহলে দেখো এটা আমরা সার্কেল করি, হ্যাঁ এটাও আমরা সার্কেল করি, কারণ এটা আমরা পড়ছি এবং শুনছি। দেখো ডিতে কি ফোর হান্ড্রেড, একক দশক শতক, শতকের ঘরে কত আছে? ফোর, মানে ফোর হান্ড্রেড। হ্যাঁ তাহলে ফোর হান্ড্রেড। আর এটা কি? এটা কত? ফোর হান্ড্রেড আছে, শতকের ঘরে ফোর হান্ড্রেড, তারপর কি আছে? দশকের ঘরে একক দশক দশক আছে ফোর জিরো, মানে চল্লিশ, চারশত চল্লিশ, ফোর হান্ড্রেড অ্যান্ড ফোরটি। তারপর ইতে কি আছে? Six hundred and sixty five, six hundred and sixty five. তা আর এখানে কত আছে? Three sorry three hundred and sixty five. তারপর এখানে কত আছে? Three hundred and sixty nine. তুমি যেটা পড়বে এবং সাউন্ড শুনবে সেটা তুমি সার্কেল করবে, ঠিক আছে? তারপর দেখো ফোর হান্ড্রেড অ্যান্ড সেভেন্টিন, চারশত সতেরো, ফোর হান্ড্রেড অ্যান্ড সেভেন্টিন, সতেরো। এটা কত? Four hundred and seventy five, four hundred and seventy five. তো এগুলা তোমরা কথায়ও এগুলা তোমরা শিখে নেবে। হ্যাঁ তোমরা এগুলো অবশ্যই কথায় কিভাবে এগুলা বানান করে লিখে সেগুলো তোমরা শিখে নেবে, ঠিক আছে? তাহলে আজকে এই পর্যন্ত। পরবর্তী পর্বে আমি পরবর্তী ইউনিট নিয়ে আলোচনা করব, তোমরা অবশ্যই আমার পরবর্তী পর্বটি দেখে নিবে। আজকে এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে। আর তোমরা যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই তোমরা সেটা সাবস্ক্রাইব করে নেবে। আর তোমরা যারা আমার ফেসবুক পেজ পেজ থেকে ভিডিওগুলো দেখো অবশ্যই পেজটা ফলো করে নেবে। ধন্যবাদ সবাইকে।